নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে কিন্তু কলকাতা ফুটবল লিগে মোহনবাগানের ম্যাচ ছিল ইস্টার্ন রেলের এগেনস্টে। তোমরা সকলেই জানো যে ম্যাচটা কিন্তু ফাইভ স্টার হলো মোহনবাগানের জন্য, মানে পাঁচ শূন্য গোলে ইস্টার্ন রেলকে হারিয়েছে মোহনবাগান। যেখানে কিন্তু ফারদিন আলী মোল্লা তিনি একটা গোল করেন, তারপর সালাউদ্দিন কিন্তু তিনটে গোল করেছেন, হ্যাটট্রিক করেছেন। এছাড়া রাজ বাসফোরে তিনি কিন্তু পেনাল্টি মাধ্যমে একটা গোল কিন্তু করেন। তো টোটাল পাঁচটা গোল হয় এবং পাঁচ শূন্য গোলে জয়লাভ করে মোহনবাগান। এছাড়া বন্ধুরা এই সালাউদ্দিন আজকে তিনি যে হ্যাটট্রিক করেছেন, এই প্লেয়ারটাকে নিয়ে আমি কিন্তু বারংবার তোমাদেরকে আশ্বাস দিয়েছিলাম, এই প্লেয়ারটি কিন্তু বড় মানের প্লেয়ার, অল্প বয়স হতে পারে কিন্তু তরুণ তুর্কি একজন। তো তিনি কিন্তু তার প্রতিভার আজকে মূল্য তিনি কিন্তু দেখালেন, তিনি কিন্তু হ্যাটট্রিক করলেন এবং দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছেন গোটা ম্যাচে এই সালাউদ্দিন। এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচের জন্য আর কি মানে স্কোয়াডে ছিলেন না সুহেল ভাট এবং সৌরভ বানওয়ালা। তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা ওদের ব্যাপারটা কি, ওরা কেন নেই স্কোয়াডে? তো দেখো বন্ধুরা, দুজনেই মানে সুহেল ভাট এবং সৌরভ বানওয়ালা দুজনে কিন্তু সিনিয়র দলের সাথে বর্তমানে যুক্ত রয়েছেন, সিনিয়র দলে প্রমোট হয়েছেন। সেই কারণে আট তারিখে যেহেতু ম্যাচ রয়েছে মোহনবাগানের ডুরান্ড কাপে, সেই কারণে আজকে পাঁচ তারিখ তাদেরকে কিন্তু রিজার্ভ দলের সাথে খেলতে দেওয়া হয়নি, এই রকমটাই কিন্তু জানা যাচ্ছে। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আলবার্তো রড্রিগেজকে নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে যে তিনি কি প্র্যাকটিসে এসেছিলেন, এই বিষয়ে আপডেট দাও। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে যা সুখবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছেন, তিনি আজ থেকেই প্র্যাকটিসে যোগদান করেছেন, যেটা অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড় খুশির খবর বলাই যায়। তো এবার দেখবার বিষয় আট তারিখের ম্যাচে এই আলবার্তো রড্রিগেজকে রেজিস্টার করায় কিনা মোহনবাগান। এছাড়া বন্ধুরা তোমরা কিন্তু সমস্ত প্লেয়ারদেরও জার্সি নম্বর জিজ্ঞাসা করো, সেই কারণে তোমাদেরকে বলে দিই যে এই আলবার্তো রড্রিগেজের জার্সি নম্বর কিন্তু একুশ, যেটা পরে তিনি আজকে মাঠে নেমেছিলেন, তিনি কিন্তু একুশ নম্বর জার্সি পরে মাঠে নামতে চলেছেন। এছাড়া বন্ধুরা আজকে মোহনবাগানের প্র্যাকটিসে যোগদান করেননি মোহনবাগানের অন্যতম তারকা বিদেশি জেমি ম্যাকলারেন। তো শোনা যাচ্ছে জেমি ম্যাকলারেনের চোট আঘাত কিছুই নেই, শুধু তার ঘাড়ে কিছুটা ব্যথা রয়েছে, সেই কারণে কিন্তু কোচ তাকে আজকে রেস্ট দিয়েছে এবং আগামীকাল থেকে আবার তিনি কিন্তু পুনরায় প্র্যাকটিসে যোগদান করবেন, তাকে নিয়ে চিন্তা করার কোনো রকম কারণ নেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।